সুপ্রভাত বন্ধুরা, রোজকার মতন Morning Walk সেরে আমি নজরুল তীর্থে পার্কে আসি। আমার চেনাশোনা কিছু দিদি আছে, তাদের সঙ্গে দেখা করতে।
দারুণ সূর্যমুখী ফুটে আছে। আহ, সূর্যমুখী দেখে মনটা ভরে গেল, তাই ভাবলাম একটু ছবি তুলি। সূর্যের দিকে মুখ করে আছে, আস্তে আস্তে না এগুলো ঘুরে যাবে। সূর্য যেমন ঘুরবে ফুলগুলোও ঘুরে ঘুরে যাবে।
ঘুরে এসছি বাবাজি, আমরা এতটা ঘুরে এসছি।
আজকে সকালে Morning Walk এর পরে সবাই এসছে এখানে, স্পেশালি রত্নাদি কুম্ভ থেকে এসছে, কুম্ভ মেলা থেকে, তাই সবাই রত্নাদির সঙ্গে কুম্ভ নিয়ে কথা বলছে।
আমি বাবাজি যেতে চাই, হ্যাঁ তো যাও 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 এরকম বললো। আমি বললাম পিনাকপানির সময়ের কথা বললাম, পিনাকপানি যাবে, যাও যাও যাও।
এই যে কুম্ভ নিয়ে কথা বলছে, সবাই প্রণাম করছে, কেউ হাত ধরছে, সবাই পুণ্য করছে।
ওইখানে বসেই পিনাককে খুব তখন
রত্নাদি কুম্ভ থেকে ফিরেছে, এখন সবাই রত্নাদিকে ঘিরে ধরেছে, কেউ প্রণাম করছে, কেউ হাত ধরছে, কেউ ছুঁয়ে ধরছে।
কেউ ছুঁয়ে ধরছি আমরা, যাতে আমাদের একটু পুণ্য হয়।
আর আজকে এই চশমেওয়ালি কোথা থেকে এসছে? চশমেওয়ালি, হ্যাঁ
তোমাদের সাথে ছিল গো।
চশমেওয়ালি এলো কোথা থেকে আজকে এতদিন পরে?
এই চোখ ঠিক আছে তো?
একটু আদর করে দিই চশমেওয়ালিকে। চশমেওয়ালিকে আদর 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 আদর।
তোমাকে একটু আদর করি, কতদিন পরে দেখা সবার সাথে।
হ্যাঁ দাও। আসল কথা কেউ তো আর আসছিল না।
ভিডিও করলাম
আজকে সব চাঁদের হাট হয়েছে না, দাদা এসছে, মাসিমা এসছে, এদিকে বৌদি এসছে, সবাই এসে গেছে আজকে। আজকে আমাদের সব কুম্ভের লোক এসছে, কুম্ভের লোকের জন্য সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কালের কালারটা খুব ভালো।
চলো টাটা।
হ্যাঁ কালকে নিয়ে আসবো, আমি তো জানি না।
আজকের মতন গল্প শেষ, সবার সঙ্গে দেখা করা শেষ, যে যার মতন আবার বাড়ি ফিরে যাচ্ছি। আরে পার্ক থেকে ফিরে দেখছি ইনি আমাদের দেওয়ালের ওপর, ঠিক আমাদের দেওয়াল না, আমাদের পাশের বাড়ির দেওয়ালের ওপর বসে আছে। তারপরে জানতে পারলাম আমাদের পাশের বাড়িরই বেড়াল, এনার নাম মিনি। কিরে মিনি, কি করছিস এখানে? গলায় আবার একটা ঘন্টি বাঁধা, ঘন্টিটা টুনটুন করে আওয়াজ হচ্ছে না তো? একটু আগে দেখলাম ওকে আমাদের এই ঢুকেই দেখলাম যে প্রথমে দেখলাম ওই টবের ওপর বসে আছে, তারপর দেখছি এই দেওয়ালে বসে আছে। তো ওরও কিছুটা ছবি করলাম। আমার বেড়ালটাকে খুব সুন্দর লাগলো দেখতে, গায়ে হাত দেওয়ার সাহস পেলাম না। ও বাবা, কপালে আবার একটা সিঁদুরের টিপও পরিয়ে দিয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো এই রকমই একটা ছোট্ট ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।